আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাবো সংবাদের শিরোনাম। সিলেটে মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকবাহিনীর অফিসার সহ একষট্টি জন সৈন্য নিহত হয়। এরপরে জানাবো জুলাই অগাস্টে নিহতদের জাতীয় বীর ঘোষণায় রুল জারি। সেই সাথে জানাবো জাতিসংঘ মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক বৃহস্পতিবার। সংবাদ শেষে থাকবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে দায়েরকৃত মানহানির মামলা খারিজ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
পাকবাহিনীর একটি শক্তিশালী দল সতেরোটি নৌকায় মুক্তিবাহিনীর রেইডিং দলকে আক্রমণ করার জন্য নবীনগরের দিকে অগ্রসর হয়। পাকসেনাদের নৌকাগুলো বিদ্যাকোট গ্রামের নিকট পেছালে মুক্তিযোদ্ধারা তাদেরকে অতর্কিতে আক্রমণ করে। এই আক্রমণে পাকবাহিনীর পাঁচটি নৌকা ডুবে যায় এবং পঁচিশ জন পাকসেনা নিহত ও পঁয়ত্রিশ জন আহত হয়। সিলেটে মুক্তিযোদ্ধারা সিন্দুরখান কালেঙ্গা রাস্তার উপর ছোট ছোট পাহাড়ের উপর অ্যাম্বুশ লাগিয়ে পাকসেনাদের অপেক্ষায় ওত পাতে। পাকবাহিনীর একটি বড় দল বিশ পঁচিশ জন রাজাকারকে সামনে দিয়ে কালেঙ্গার দিকে অগ্রসর হয়। রাজাকার দল অ্যাম্বুশের আওতায় এলে মুক্তিযোদ্ধারা নীরব থাকে। কিছুক্ষণ পর পাকসেনারা এলে মুক্তিযোদ্ধারা তাদের উপর প্রচণ্ড আক্রমণ চালায়। এই যুদ্ধে পাকসেনাদের একজন অফিসার সহ একষট্টি জন সৈন্য নিহত ও অনেক আহত হয়। অপরদিকে বীর মুক্তিযোদ্ধা নায়েক আব্দুল মান্নান শহীদ হন। তিন নং সেক্টরে মুক্তিযোদ্ধারা ক্যাপ্টেন ভূঁইয়ার নেতৃত্বে ধর্মঘর নামক স্থানে পাকিস্তানি সেনাদের উপর ব্যাপক আক্রমণ চালায়। এই যুদ্ধে হেলাল মুর্শেদের কোম্পানি বামদিকে ফ্ল্যাঙ্ক প্রোটেকশনে এবং ক্যাপ্টেন নাসিমের কোম্পানি ডান দিকে ফ্ল্যাঙ্ক প্রোটেকশনে অবস্থান নিয়ে ক্যাপ্টেন ভূঁইয়ার মুক্তিযোদ্ধা দলকে সাহায্য করেন। এতে পাকবাহিনীর একজন জুনিয়র কমিশন্ড অফিসার সহ দশ জন সৈন্য নিহত হয়। মুক্তিবাহিনীর পক্ষে কোনো হতাহত হয়নি। চার নং সেক্টরে ষাট জন মুক্তিযোদ্ধার একটি দল খরমপুরে পাকবাহিনীর চল্লিশ জনের একটি দলকে আক্রমণ করে। পাকসেনারা রকেট মর্টার, এমজি ও এলএমজির সাহায্যে পাল্টা আক্রমণ চালালে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এতে পাকবাহিনীর পাঁচজন সৈন্য নিহত ও দশ জন আহত হয়। আট নং সেক্টরে মুক্তিবাহিনী পাকবাহিনীর এক প্লাটুন সৈন্যকে অ্যাম্বুশ করে। এই অ্যাম্বুশে চার জন পাকসেনা নিহত ও দুই জন আহত হয়। পরবর্তীতে মুক্তিযোদ্ধারা একই স্থানে এক প্লাটুন পাকসৈন্যকে আবার অ্যাম্বুশ করে। এতে চারজন পাকসেনা নিহত হয়। পিডিপির সভাপতি নুরুল আমিন ঢাকায় বলেন, বেআইনি আওয়ামী লীগ প্রধান শেখ মুজিবুর রহমানকে মুক্তি দেয়া হলে পূর্ব পাকিস্তানে সেনাবাহিনীর কার্যক্রমের যৌক্তিকতাকেই নস্যাৎ করা হবে। বিবিসি প্রচারিত সংবাদ। পূর্ব পাকিস্তানের একজন সরকারি মুখপাত্র বলেন, গঙ্গা বদ্বীপের চালনায় একটি মার্কিন জাহাজ মাইন বিস্ফোরণে ধ্বংস হয়। জাহাজটি পূর্ব পাকিস্তানে খাদ্য সামগ্রী নিয়ে এসেছিল।
সম্প্রতি একটি ব্রিটিশ জাহাজও চালনা বন্দরে বোমা বিস্ফোরণে ধ্বংস হয়। এই প্রেক্ষিতে bangladesh এর অবস্থা যথেষ্ট গুরুত্বের দাবিদার। তেজগাঁও শান্তি কমিটি নবনিযুক্ত মন্ত্রীদেরকে সম্বর্ধনা দেয়। জামায়াতে ইসলামীর ডেপুটি আমির মাওলানা আব্দুর রহিমের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় আব্বাস আলী খান, মৌলানা এ কে এম ইউসুফ, আক্তার উদ্দিন আহমদ, মৌলানা ইসহাক, আউংসুপ্রু চৌধুরী প্রমুখ উপস্থিত হন। সভায় সন্ত্রীদের উদ্দেশ্যে মানপত্র পাঠ করেন তেজগাঁও শান্তি কমিটির চেয়ারম্যান মাহবুবুর রহমান। গোলাম আজম পূর্ব পাকিস্তান জামায়াতে ইসলামীর বৈঠক আহ্বান করেন। এই বৈঠকে দুই অক্টোবর জামায়াতের নাখালপাড়ার প্রাদেশিক কার্যালয় হবে এবং বৈঠকে দেশের বর্তমান পরিস্থিতি, উপনির্বাচন এবং পার্টিকর্মীদের করণীয় নিয়ে আলোচনা করা হবে বলে ঘোষণা দেয়া হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানকারী সদস্য এ টি সাদি বলেন, বিচ্ছিন্নতার কারণে সেনাবাহিনী হস্তক্ষেপ ছিল অনিবার্য। দেশে শান্তি ফিরিয়ে আনতে যেটুকু না করলে নয়, সেনাবাহিনী তাই করেছে। bangladesh আন্দোলন হচ্ছে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র। তথ্যসূত্র মুক্তিযুদ্ধ জাদুঘর। জুলাই অগাস্টে নিহতদের জাতীয় বীর ঘোষণায় রুল জারি। আহতদের কেন muktijoddha ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়েছে। বৈষম্যবিরোধী আন্দোলন ঘিরে জুলাই আগস্টে নিহতদের জাতীয় বীর কেন ঘোষণা করা হবে না তা জানতে চেয়েছে হাইকোর্ট। একই সঙ্গে আহতদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি কেন দেওয়া হবে না, একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতো সুবিধা কেন দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে আহতদের দেওয়া হবে না এবং নিহতদের পরিবারকে কেন পুনর্বাসনের নির্দেশ দেওয়া হবে না তাও রুলে জানতে চাওয়া হয়। মঙ্গলবার বিচারপতি কামরুল হোসেন মোল্লা ও বিচারপতি কাজী জিনাত হকের বেঞ্চ এ বিষয়ে একটি রিট আবেদনের প্রাথমিক শুনানি নিয়ে রুল জারি করে। বৈষম্যবিরোধী আন্দোলনকে কেন্দ্র করে জুলাই অগাস্টে নিহতদের জাতীয় বীর ঘোষণা করার নির্দেশনা চেয়ে এ রিট মামলা দায়ের করেন রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকার বাসিন্দা আলী নাজের। মামলার পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, সঙ্গে ছিলেন আইনজীবী রায়হান আলম ও জাকিয়া হুমায়রা তমা। রায়হান আলম সাংবাদিকদের বলেন, যারা নিহত হয়েছেন তাদের কেন জাতীয় বীর ঘোষণা করা হবে না, যারা আহত হয়েছে তাদের কেন muktijoddha ঘোষণা করা হবে না, ওই সময় মৃত্যুবরণকারীদের পরিবারকে কেন পুনর্বাসন করা হবে না এবং আহতদের কেন উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের মতো আর্থিক সুবিধা দেওয়া হবে না, এসব বিষয়ে আমরা রুল চেয়েছি। শুনানি শেষে আদালত রুল জারি করেছেন। রিটে আইন সচিব, স্বরাষ্ট্র সচিবসহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস আগামী ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে বৈঠক করবেন। প্রধান উপদেষ্টার নির্ধারিত কর্মসূচি অনুযায়ী জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে স্থানীয় সময় দুপুর দুইটা পনেরো মিনিটে জাতিসংঘ সচিবালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করবেন। একই দিন তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং কুয়েতের যুবরাজ শেখ সাবাহ খালেদ আল হামাদ আল সাবাহর সাথেও দ্বিপাক্ষিক বৈঠক করবেন।
এছাড়া প্রধান উপদেষ্টা পঁচিশ সেপ্টেম্বর পাকিস্তানের প্রধানমন্ত্রী মুহাম্মদ শেহবাজ শরীফ ও নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা এবং ছাব্বিশ সেপ্টেম্বর নেদারল্যান্ডস এর প্রধানমন্ত্রী ডিক স্কুফোর সঙ্গে বৈঠক করবেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেইন, জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল এবং এলডিসি, এলএলডিসি এবং সিআইডিএসের উচ্চ প্রতিনিধি রাবাব ফাতিমা, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডি, আন্তর্জাতিক শ্রম সংস্থার মহাপরিচালক গিলবার্ট এফ হাউংবো, বিশ্ব ব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, ইউএনডিপি প্রশাসক আচিম স্টেইনার এবং ইউএসএআইডি প্রশাসক সামান্থা পাওয়ার নিউ ইয়র্কে অবস্থানকালে ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন। ইউএনজিএর উনাশিতম অধিবেশনে যোগদানের জন্য প্রধান উপদেষ্টা এবং তার সফরসঙ্গীদের নিয়ে কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট সোমবার স্থানীয় সময় রাত দশটা দশ মিনিটে নিউ ইয়র্কের জেএফকে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে ভোর পাঁচটা পাঁচ মিনিটে bangladesh সময় ঢাকার হরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফ্লাইটটি ছেড়ে যায়। চব্বিশ সেপ্টেম্বর অধ্যাপক ইউনূস জাতিসংঘ সদর দফতরে উনাশিতম ইউএনজিএ উচ্চ পর্যায়ের সপ্তাহ উদ্বোধন উদ্বোধনী অধিবেশনে যোগ দেবেন। তিনি আগামী সাতাইশ সেপ্টেম্বর সকাল দশটায় নিউ ইয়র্ক সময় জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামে নড়াইলে দায়ের করা মানহানির মামলা খারিজ করে দিয়েছেন আদালত। আজ মঙ্গলবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত দুই এর বিচারক মোহাম্মদ মেহেদী হাসান এ খারিজ আদেশ দেন। বেগম খালেদা জিয়ার আইনজীবী, জেলা বিএনপি ও জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ইকবাল হোসেন সিকদার বিষয়টি নিশ্চিত করে বলেন, এ মামলার বাদী রায়হান ফারুকী দীর্ঘদিন যাবত মামলার ধার্য দিনে অনুপস্থিত থাকায় বিচারক ফৌজদারি কার্যবিধির দুইশত সাতচল্লিশ ধারায় খারিজ আদেশের রায় দিয়েছেন। রাজনৈতিকভাবে বেগম খালেদা জিয়াকে হয়রানির উদ্দেশ্যে মামলাটি দায়ের করা হয়েছিল বলে তিনি জানান। দুই হাজার ষোল সালে ঢাকায় মুক্তিযোদ্ধাদের সমাবেশে শহীদ মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য প্রদানের ঘটনাকে কেন্দ্র করে সদর আমলি আদালতে দণ্ডবিধি পাঁচশত ধারায় মানহানি মামলা দায়ের করেন নড়াইল জেলা পরিষদের সাবেক সদস্য রায়হান ফারুকী। এ মামলায় আদালত বেগম খালেদা জিয়াকে জামিন না মঞ্জুর করলে উচ্চ আদালত থেকে জামিন নেন তিনি। পরবর্তীতে বাদী আদালতে হাজিরা না দেয়ায় বিচারক মামলাটি খারিজ করে দেন।